আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আম্মু বাজারে গিয়েছিল আর বাজার থেকে এই তাজা মাছটা নিয়ে এসেছে, আর সাথে কিছু সবজি নিয়ে এসেছে, মুরগি নিয়ে এসেছে, আর এই সমস্ত জিনিসগুলো অর্থাৎ সাবান, পাউডার দুধ, হারপিক পাউডার, সার্ফ এক্সেল এসব নিয়ে এসেছে। তো এই জিনিসগুলো মোটামুটি আম্মু একটু বেশি করেই কেনে। আর সাথে এখানে পেঁয়াজ আর রসুনও নিয়ে এসেছে, চটপটির ডাল নিয়ে এসেছে। এই তো মোটামুটি বাজারগুলো বের করে গুছিয়ে রেখে দিয়েছি বক্সে। আর সাথে আজকে কি কি রান্না করেছি সেটার অল্প কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে মাছের জন্য মশলা কষিয়ে নিয়েছি, আর সবগুলো মশলাই হচ্ছে আমার পেজ আয়াতসের যে মশলাগুলো আমি নিজে তৈরি করে থাকি। আর এদিকে আম্মু মাছ কেটে দিয়েছে, আমি সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। প্রায় অনেকটাই হয়ে এসেছে মাছ। আর এখানে আমি অল্প একটু রসুন ব্লেন্ড করছি। আর আম্মু তিতা করলার রস খাবেন, তার জন্য সেগুলো আমি একটু প্রিপেয়ার করে নিচ্ছিলাম। আর এখানে তিতা করলার যে বাকি অংশটা থেকে যাবে সেগুলো আলু দিয়ে ভাজি করব। দেখতে পাচ্ছেন রসটা নিয়ে নিয়েছি আলাদা করে। আর এই যে বাকি অংশটা এটা দিয়ে ভাজি করব। আর এখানে আরও একটা ভাজি অবশ্য করার জন্য আম্মু তরকারি কেটে দিয়েছে, সেগুলোও করব। এখানে হচ্ছে বরবটি, পটল আর পেঁপে। পেঁপেটা কিছুটা পাকা হয়ে গিয়েছিল, পেকে গিয়েছিল, তারপরও এটা রান্না করার জন্য আম্মু কেটে ফেলেছে। আর এই তো সেটাও প্রায় হয়ে এসেছে। আর এরপর আলুও কেটে দিল। আমি রান্নাটা বসিয়ে দিয়েছি আলু এবং তিতা করলার বাকি অংশটুকু দিয়ে। আর এরপর আর খাওয়া দাওয়ার ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম না। এটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্তে। এখানে আম্মু একটু সেমাই রান্না করবে, তার জন্য এগুলো প্রিপারেশন নিয়ে রেখেছিল। আর এই তো এখন সেমাইটা বানানোর প্রসেস চলছে। আর নারকেলটা একটু কুড়িয়ে রাখা হয়নি আগে থেকে, তাই ওই সময়ে কিন্তু নারকেলটা আসলে কোড়ানো হচ্ছিল।
নারকেল ফ্রিজ থেকে বের করে তারপর যদি না দিয়ে আপনি এভাবে সরাসরি যখন রান্না করেন তখনই দিতে পারেন, তাহলে কিন্তু সেটাই স্বাদটা বেশি হয়। তো এই তো আম্মুর এখানে সেমাইটা প্রিপেয়ার করা হয়ে গিয়েছে। এখন আয়াতসেরই ঘিয়ের মধ্যে নারকেলগুলো কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। আমরা এটা সরাসরি পাবনা থেকে নিয়ে আসি এবং সবসময় আমাদের বাসায় এটাই ব্যবহার করা হয় এবং আলহামদুলিল্লাহ আমার পেজে এটার অনেক ক্রেতা রয়েছে। তো দেখতে থাকুন আমার সাথে সেমাইটা কীভাবে আম্মু রান্না করছে। আর এখানে কিছু বাদামও দিয়ে দেওয়া হয়েছে। আসলে এই সেমাইটাতে বাদামটা দিলে খুব মজা লাগে, তাই এখানে বেশি করে কিন্তু আমি বাদামটা আম্মুকে দিয়েছি যেন এখানে দেয়। অল্প একটু লবণ এখানে অবশ্যই ম্যান্ডেটরি। এরপর চিনি, যে যেমন খাবেন সেই অনুপাতে। চিনিটা অনেকটুকুই গলে আসার পর তারপর সেমাইটা দিয়ে দেওয়া হবে। এই সেমাইটা আমার হাতে খুব একটা ভালো হয় না, এটা আম্মুর হাতে আসলে ভালো হয়, তাই সাধারণত এটা আম্মুই করে থাকেন, আমরা কিন্তু কেউই করি না। আমরা এটার সাথে কিশমিশটা খেতে পছন্দ করি, তাই এখানে কিশমিশ দেওয়া হয়েছে। যারা পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন। তো এই তো সেমাই মূলত মোটামুটি রেডি।